আমি একটু আপনার আমার সাথে একটু কথা বলেন, যদি না হন এই লোকটারে কেন এতবার আপনার লন্ডন থেকে আনাইলেন?
সমাধান করবেন।
কেন কেন এই লোকটা ঘুরতেছে?
আমরা এগুলো বলে আনি, উনি যখন আসছেন তখন আমরা সমাধান করার চেষ্টা
আচ্ছা,
যদি আমার কাছে ডকুমেন্ট থাকে, আমি যদি
করছি।
এখন আপনি আমার সোজা কথা হচ্ছে ভাই, আপনার কাছে আমি টাকা পাই, আমি টাকা দিছি,
চিঠি দেখাইতে পারি, আমার কাছে সব কিছু আছে।
জি
আপনি আমার টাকা দিবেন।
ওই জায়গাটা যদি নিষ্কণ্টক হয়, ওই জায়গাটার মধ্যে যদি কোনো ধরনের কোনো প্রবলেম না থাকে, তাহলে কি
জি,
উনি স্থাপনা করবেন।
এই জায়গাটা ওনাকে আপনি রেজিস্ট্রি করে দিবেন?
আমি বলি রেজিস্ট্রি করা দেওয়ার মতো পরিস্থিতি নাই, এই জন্য এই বলি ব্যাখ্যাটা বলি, এটা কোম্পানি পাওয়ার বিজনেস প্রাইভেট লিমিটেড নামে এটা রেজিস্ট্রি করা এই জায়গাটা, যার কারণে রেজিস্ট্রি করার মধ্যে আমরা এই জায়গাটা বিএসও হয়নি আমাদের নামে, নামজারি আমরা করতে পারিনি।
কেন পরিস্থিতি? জি। হুম। আচ্ছা, রেজিস্ট্রি করার জন্য যে আনুষঙ্গিক কাগজপত্র লাগে, এটা রেডি করার জন্য যা যা করণীয় সেটা আমরা করে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা শুনুন, উনি
আচ্ছা ঠিক আছে, না হ্যাঁ যদি উনি পারেন তো না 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 না
সেক্ষেত্রে আপনি কি ওনাকে এটা রেজিস্ট্রি দিবেন? আপনার কাছ থেকে কিন্তু জোর করে নেওয়া হচ্ছে না, ওনার পাওনা, ওনার যেটা পাওনা।
আমি পারি নাই ভাই,
এখন আপনার কথা আছে, উনি তো কোম্পানিকে ফোকাস করতেছে, এরপরে একটু পরে বলবে যে ওনার চেয়ারম্যান, হ্যাঁ আমার চেয়ারম্যান এটা দিচ্ছে না।
না, এখন যে কথা বলবো তার কথা, সে কথার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই,
এখন দেখাই আপনি বলবেন চান
উনি কোম্পানি ফোকাস করে চেয়ারম্যান এরে হেরে দায়ভার দিয়ে উনি নিজে এড়িয়ে যায়, এটা হচ্ছে ওনার পলিসি।
কারণ কোম্পানির চেয়ারম্যান কিছু না, এখানে এমডি হিসেবে আপনি তো ম্যানেজিং ডিরেক্টর।
আচ্ছা, এছাড়া ওনাকে সমাধান কিভাবে করবেন বলেন তো?
এখন যেভাবে সমাধান করতেছি, এই দেখুন আমি বলি আপনাকে, এই যে ডকুমেন্টটা দিচ্ছি আপনাকে পাওয়ার, এই পাওয়ার মধ্যে এখানে আছে এই আজাদ আলী, আব্দুল শহীদ, মুজিবুর রহমান, আমির রহমান লস্কর, ওই যে আপনার ইয়ে হার্ট ফাউন্ডেশন ডাইরেক্টর।
জি। কোনটা পাওয়ারটা, কোনটা পাওয়ার, কোনটা?
এই ল্যান্ডের ব্যবসা শুনলে আমার মাথা গরম, এই বাটপারি ব্যবসায়ী, এই ল্যান্ডের ব্যবসা
সবাই কিন্তু পদত্যাগ করেছে, পত্রিকায় আসছে, টেলিভিশনে আসছে, মানে ঝামেলা সীমা।
এইটা এটার জন্য কি আপনি কোর্টে গিয়েছেন?
এই কাগজটা ছিঁড়িয়া কিন্তু ওনার মুখের উপরে মারা হয়েছে, এই কাগজটা ছিঁড়িয়া মুখের উপরে মারা হয়েছে যে এই কাগজ আপনারা দেন কেন আমাকে?
আমি কি বলি আপনাকে, আমি কি বলি সেটার অ্যান্সার করেন। এই কাগজটা কি আপনারা কোর্টে ম্যাজিস্ট্রেটের সামনে পাওয়ার হয়েছে?
না, এটা একটা উকিলে সাইন করছে, কইল যে এটা আপনারা আনলা কি, আর বাধা কাগজ হয়ে যাচ্ছে।
এটা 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 ইনভ্যালিড পাওয়ার অফ অ্যাটর্নি, এটা ইনভ্যালিড পাওয়ার অফ অ্যাটর্নি, এটা টোটালি মানুষকে ধোকা
এই যে আমি শোনা না, ওনারা নিয়ে
প্রতারণা করা,
এটা পাওয়ার থেকে
দেওয়া, মানুষের সাথে প্রতারণা করা।
উনি সামনে থাকার কথা ছিল,
আমি নিচ্ছি না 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 না,
না না, আপনি কি এই কথা মানেন কিনা যে এইটা ভ্যালিড না, এই পাওয়ার অফ অ্যাটর্নি এটা ভ্যালিড না,
উনি সামনে থাকে নাই।
আমার কথা এটা না তো, আমার কথা হচ্ছে
এটা সঠিক কিনা? আমার কথা সঠিক কিনা?
ওনারা প্রাথমিক পর্যায়ে জি না, এটা জি জি ভ্যালিড না।
আমি কি বলি ভাই এনামুল ভাই, এই যে পাওয়ার অফ অ্যাটর্নি যেটার কথা বলতেছেন, এটা কি ভ্যালিড? এটা সরকার কর্তৃক, এটা সরকার কর্তৃক গ্রহণযোগ্য?
তাহলে এটা কাম কি?
কোনটা
এই যে পাওয়ার অফ অ্যাটর্নি যেটা আছে,
এই ভ্যালিড যেটা দিয়েছেন কেন আপনি?
আমি দিছি, ওনারা তো আমার তো বাসার থেকে আমাকে, আমি অসুস্থ ছিলাম, বাসার থেকে আমাকে নিয়ে অ্যাডভোকেটের পাওয়ার লেখাইয়া
বারবার তো এক কথাই বলতেছেন।
আচ্ছা, এই কোম্পানি কে চিনাইছে?
আমাকে শুনছে।
দাঁড়ান তো ভাই, একটু দাঁড়ান, এই কোম্পানি কে চিনাইছে?
এই কোম্পানি কিনাইছে যে ব্যক্তি, সেই ব্যক্তি মারা গেছে, ওনার নাম হইল গিয়া নিজামুদ্দিন, উনি হইলেন যে এয়ারলাইনের মালিক।
হ্যাঁ, আর ওনারা কিভাবে চেনেন আপনি?
আর ওনাকে চিনাইছে উনি, এই যে নিজামুদ্দিন সাহেব, যে ইনি আমাদের এমডি, খুবই ভালো লোক, মাদ্রাসার একজন প্রধান শিক্ষক, অনেক কাজ করেন।
ভাই, আপনি এই কোম্পানি না দেখাইয়া ওনাকে কিভাবে আপনি ব্যক্তিগতভাবে সমাধান করবেন এটা বলেন তো, কি সুযোগ আছে বলেন?
এখন বলি,
আপনার কথার মধ্যে অনেক ফাঁদে কিন্তু আপনি পড়ছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আপনার কথা মিল নাই।
এই যে আপনি এক হচ্ছে কোম্পানি আপনার কোনো ধরনের কোনো
কোনো রেজুলেশন নাই, এক কথা এটা অবৈধ, রেজুলেশন নাই মানে এটা অবৈধ।
ই নাই, রেজুলেশন নাই, এটা টোটালি কোনো ধরনের কোনো অডিট নেই, অডিট রিপোর্ট নেই আপনার কাছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই যে ওনাদের কাছে বারবার বলতেছেন যে তাদের সাথে একটা did out agreement হয়েছে, পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে, বাট এটা ফলস, এটা কোনো পাওয়ার অফ অ্যাটর্নি না, এটা জাস্ট একটা লিখে মন গড়া অ্যাডভোকেটের মাধ্যমে, এটার সাথে শুধুমাত্র একজন অ্যাডভোকেট সম্পৃক্ত, এটার সাথে কোর্টের কোনো সম্পৃক্ততা নাই।
জি জি
আমি সঠিক না ভুল?
সম্ভব নাই।
কি ভুল?
জি ভাই, আমি বলতে আমার
আমি কি সঠিক ভাই? আমি কি সঠিক কিনা আপনার কাছে জোর করে জানতে চাচ্ছি না।
আপনি আপনি আপনার যে জাজমেন্ট দিয়েছেন এটা তো সঠিক, কিন্তু আপনার যেটা মনে করেন যে সমাধানযোগ্য, যে ভালো সমাধানের জন্য আমি এটা রাজি আছি আপনার কথা।
সঠিক, ধন্যবাদ। না, সেটা সমাধানটা তো
আপনার যদি মনে করেন যে উনি ওয়াল করলে ওনার সমাধান হয়ে যাবে, আমি তো মনে করি যে উনি ওয়াল করে কালকে বিরক্ত হয়ে যাবেন, ওয়াল জায়গাটা উনি নিতে পারবেন না, নিচের জায়গাটা ওনার কোম্পানির নামেও হয় নাই, অন্যের নামে এটা রেকর্ড হয়ে গেছে। এখন ওইটা আবার কোম্পানির নামে ফিরিয়ে আনতে এটার মধ্যে সময় লাগবে, হবে না।
তাহলে এই লোক কি করবে এখন, তার করণীয় কি?
এখন শোনেন, এখন আমি শোন, ওই সময় আমার নিজামুদ্দিন ভাই যখন ছিলেন, জীবিত ছিলেন, তখন উনি উঠে আমাকে টাকা দেওয়ার কথাই বললেন, বলে আমি টাকাটা দিয়ে দেন।
তাইলে
আমার তখন আমার অ্যাকাউন্টে কিছু টাকা ছিল, এখন তখন আমি ওনাকে চেকও দিয়েছিলাম, কিন্তু উনি তো তারপরে কেউ জিজ্ঞেস করলেন না, উনি তখন ওইটা করলেন কেন, আমার চেক নিয়ে
আপনার চেক দেওয়া এবং আপনার স্টেটমেন্টের সাথে মিল নাই, এটা আমার রেকর্ড আছে,
আপনার টাকা আজকে দিবেন?
জি
আপনি শুনবেন।
টাকা আজকে দিবেন?
কোনটা আমি টাকা দিব, টাকা আমার কাছে আছে, আমার কাছে নাই।
আপনার কাছে টাকা নাই, তাহলে দিব কি বেটার টাকাটা?
আপনার যে company business private limited properties, এটার কি অস্তিত্ব আছে?
অস্তিত্ব অস্তিত্ব জি অস্তিত্ব অস্তিত্ব থাকবে না কেন, অস্তিত্ব আছে।
অস্তিত্ব কি কীরকম আছে? এটার কি অডিট রিপোর্ট কত বছর হয় না? 10 বছর হয় না।
জি হয় না,
তার মানে এটা অস্তিত্ববিহীন একটি বস্তুতে পরিণত হয়েছে, যেটার ছত্রছায়ায়, যেটা কত বছর পরিচালনা হচ্ছে না?
না না, এখন পরিচালনা হচ্ছে না বিধায় এখন ওই তো 10 বছর
10 বছর পরিচালনা হচ্ছে না। তাহলে যদি এটা পরিচালিত হতো তাহলে এই এককভাবে বিজনেস প্রপার্টিজ লিমিটেডের পক্ষে আপনার নামে শুধুমাত্র জমি ক্রয় হতো না।
আমার নামে তো
কাগজ লন, কাগজটা বের করেন।
ইয়েতে চলেন না, না, এই
না না আছে আছে, নিয়ে নেই।
সব কিছু রেডি,
কাগজপত্রের
আচ্ছা কাগজগুলো লন, আপনি ভিডিও রেডি করেন।
সব কিছু রেডি।
আপনারা দেখতে পেলেন আমি আসছি, আমি মুরব্বীকে অনেক শ্রদ্ধা করি। হ্যাঁ, এই তো ধরেন ধরে ভালো করে, ওনাকে অনেক শ্রদ্ধা করি এই জন্য উনি এই মুহূর্তে বলেছেন যে না, আমি চাই এটা সমাধান হোক এবং আমি চাই যে জায়গাটা আছে আমি তাকে দিয়ে দিতে চাই, যদি সেটা নিলে হয়ে যায় আমি দিয়ে দিতে চাই, এই জন্য ওনাকে আমি শ্রদ্ধা করি। কারণ উনি এটা যেহেতু স্বীকার করেছেন যে উনি দিয়ে দিতে চান, এই জন্য আমি শ্রদ্ধা করি ওনাকে। স্যার কলমটা দেন দিই,
এক মিনিট, রুবিয়া বেগমকে,
রুকিয়া বেগম যিনি জায়গা বিক্রয় করেছেন ওনার কাছে
যিনি বিক্রি করছেন, যিনি বিক্রি করছেন জায়গা উনি,
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা তো
এই ভিডিওটা চালু করেন তো।
পুরা দলিলটা রেডি আছে, পুরা দলিলটা রেডি আছে।
হ্যাঁ নেন, এটা পরে নাকি পুরো দেখেন, দেখে কাজ করেন, দেখেন এটা।
এবং রেজিস্ট্রি অফিসে আপনাকে যেতে হবে।
এই দলিলটা কিন্তু উনি রেডি করাইছিল যে আপনি রেডি করেন আমি দিয়া দিব, কিন্তু দিয়া দেয় নাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে দুই পক্ষের যে সমস্যা ছিল ওনারা দুই পক্ষেই সমাধান করতে চাচ্ছেন এবং উনি অত্যন্ত ভালো মানুষ বলবো আমি, যে উনি নিজেই সেটা, যেহেতু উনি টাকা নিয়েছেন 30 লক্ষ টাকা এবং 10 বছর আগে, এবং সেটা উনি দিয়ে দিতে চাচ্ছেন, এই জন্য আমরা আঙ্কেলকে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আমি নিচ্ছি না, এটা কোম্পানিকে দিচ্ছি।
হ্যাঁ, কোম্পানি বিজনেস প্রপার্টির পক্ষে উনি এটা পরিচালনা করেছেন এবং এটার সাথে উনি সম্পৃক্ত আছেন এবং এটার পক্ষে উনি যে জায়গাটির মালিক আছেন এবং যে জায়গাটি এই ভদ্রলোক ইমাম সাহেবকে বুঝিয়ে দেওয়ার কথা, এটা উনি এখন বুঝিয়ে দিচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে দোয়া চাই। আমরা ন্যায়ের পক্ষে আছি, আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে। আমরা চাই একটি বিষয় সমাধান হোক।
ওখানে দাতা জায়গায় লিখছেন তো বিজনেস প্রাইভেট লিমিটেডের পক্ষে।
সব কিছু লেখা, আমি একটা টুকরা বাদ দিয়েছি না ওই কারণে যে ব্যক্তি অন্তত ওকে আমার উপরে অভিযোগটা আনো, আমি কোনো বেলা অভিযোগ করার গেছি না।
গুড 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 ম্যান। আপনারা দেখতে পাচ্ছেন এখন
তাই ভাই আপনি আপনাকে আগেও বলছি যে এখনও বলছি যে জায়গা আপনি এইটাকে না, জায়গা আমার যদি কোনো সমস্যা আছে জায়গাটা আমার
দিয়া দেন ভাই, অবশ্যই আপনার, আমরা পয়সা আপনারও দিছি, আপনি আমার টাকা দিন।
না না না, তা আমাকে দেন নাই, পয়সা দিচ্ছেন কোম্পানি,
আপনি কোম্পানির কথা বলবেন না মুরব্বী, আমি আপনাকে বারবার বলতেছি যে কোম্পানির রুলস।
আপনার কোম্পানির তো অস্তিত্বও নাই, শেষ পর্যন্ত তো আপনি আরো খানো আটকে দিবা গিয়া 6 কোটি 40 লক্ষ টাকার হিসাব দিবেন কিভাবে?
না না, এক মিনিট ভাই, বাংলাদেশের চলমান যে নিয়ম আছে, সরকারের যে নিয়ম আছে, সেই নিয়মের
আপনি আপনার কাজ করেন, এটা ঠিক আছে, আমাদের না দেখে এটা করাইনি।
কোনোটাই কোম্পানি ফলো করতেছে না। সুতরাং এই কোম্পানি কোনো অস্তিত্ব নেই। আপনি নিজেই বলেছেন যে অস্তিত্ববিহীন কোম্পানি।
ওনার দায়িত্ব উনি থেকে আমি আমি
বাকিটা ওনার দায়িত্ব না,
আপনি হেল্প করবেন, ওনার দায়িত্ব,
না ওনার না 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 উনি
ওনার দায়িত্ব না, উনি করবেন, উনি সব কিছু, উনি 80% করবেন, কিন্তু 20% আপনার দায়িত্ব মূল আপনার।
না না 80% উনি বলি আপনাকে, উনি 100% না, উনি তো যা যা নিচ্ছেন রেজিস্ট্রিটা যা কিছু আছে উনি করবেন, আমাকে যেখানে যাওয়ার দরকার আমি যাবো।
জি জি, যাবেন এবং যে যে সমস্যা আছে সেই সমস্যা নিরসনের লক্ষ্যে আপনি সর্বাত্মক
এর এর জি
সেখানে আমরাও হেল্প করব।
সহযোগিতা আপনি করতে হবে, করবেন।
জি জি
দেখেন, আমি বিদেশি মানুষ, আমি এখানে থাকতে পারবো না।
বুঝতে পেরেছেন?
এই যে দায়িত্বটা, এটা কিন্তু আমি মানবাধিকার সংস্থার দায়িত্বে জিম্মায় আমি দিয়া দিব এই কারণে, যেহেতু আমি বাড়িতে থাকবো না, এগুলা কিন্তু মানবাধিকার সংস্থা কিন্তু ডিল
এটা একটা কপি আছে আপনার কাছে? এটা আমাকে দিবেন, কারণ
জি।
করবে, কারণ আমি বিদেশি মানুষ, আমি এখানে অবস্থান করতে পারবো না।
রাইট,
এটা কিন্তু আপনি টিমকে অবশ্যই ওনাকে সহযোগিতা করতে হবে।
আমাদের প্রাথমিক আইডেন্টিফিকেশন দরকার ছিল, আমাদের প্রাথমিক আইডেন্টিফিকেশন দরকার ছিল যে ওনার আবেদন যে করেছে সেটা সত্য কিনা।
না, বাপের নাম এটা লাগবে না, এটা তো এখানেই উল্লেখ আছে, এই যে এখানে লেখা আছে তো তার সব কথা বলছেন না, এখানে তো সব আছে তার জাতীয়তাবাদী সত্তা।
আপনার সাথে কথা বলে ইমন নিও, হ্যাঁ সেটা সত্য। উনি যে আবেদন করেছেন, শামীম উদ্দিন উকিল সাহেব যে আমাদের মানবাধিকার সংস্থা বাসক বরাবর আবেদন করেছেন, সেটা সত্য কিনা।
এখন দরকার হচ্ছে তার স্বাক্ষরটা। সবাই ভালো থাকবেন। আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।